বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের জন্য একটা সুখবর আনলাম। এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে যে আপনার গত 14 তারিখ থেকে এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত যতগুলা ছাত্র ছাত্রীরা আহত এবং নিহত হয়েছে, এর জন্য গণহত্যাকারী হিসাবে একটা মামলা হয়েছে আন্তর্জাতিক টার্মিনালে। আর এই প্রধান আসামি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে প্রধান আসামি করে একটি মামলা হয়েছে, এটা আন্তর্জাতিক টার্মিনালে। যে মামলায় মনে করেন যে আগে যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, রাজাকারদের যে টার্মিনালে বিচার করা হয়েছে, সেই টার্মিনালে তাদেরকে বিচার করা হবে। এবং শেখ হাসিনার পরে কিছু কয়েকটি বড় বড় মন্ত্রী এবং র্যাফের প্রধান যারা ছিলেন এবং পুলিশের প্রধান যারা ছিলেন, এদেরকে বেছে বেছে যে 10 জন রাঘববোয়াল তাদের নামে মামলাটা করা হয়েছে। এতে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার বিচার হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে অতি শীঘ্রই আইনের মাধ্যমে আনা হবে। আপনারা সুনিশ্চিত থাকেন। এবং উনি যে গণহত্যা করেছে, এই হত্যার জন্য ওনাকেই দায় নিতে হবে। ওনার নির্দেশেই এই বাংলাদেশে পুলিশরা র্যাফে এই সাধারণ ছাত্রছাত্রীদের উপর গুলি চালিয়েছে। এর অবশ্যই বিচার হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।